বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, ফেব্রুয়ারিতে ভোটের কথা হচ্ছে, সেই ভোটকে কেন্দ্র করে আবার নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। রাজনৈতিক দল জামায়াত ও এনসিপি চায় না দেশে নির্বাচন হোক, তারা নতুন করে ষড়যন্ত্র ও চক্রান্ত শুরু করেছে। শনিবার ১৬ আগস্ট নাটোরের নলডাঙ্গা উপজেলার ভূষণগাছায় ৩২ প্রহর ৪ দিনব্যাপী মহানাম যজ্ঞানুষ্ঠান ও অষ্টকালীন লীলাকীর্তনের উদ্বোধন অনুষ্ঠানে দুলু এসব কথা বলেন। রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, নির্বাচন হবে, এদেশের জনগণ যাকে পছন্দ করে তাকে ভোট দেবে। জনগণ আমাকে পছন্দ করেন তো আমাকে ভোট দেবেন, পছন্দ না করলে আপনাদের যে কাউকে ভোট দেবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, নতুন করে ষড়যন্ত্রকারীদের আপনারা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করবেন। দুলু বলেন, বিগত চারটি জাতীয় সংসদ নির্বাচনে আমাকে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি, অথচ নাটোরের যত উন্নয়ন সেগুলো আমার হাত দিয়েই হয়েছে। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের এমপি মন্ত্রীরা জনগণের জন্য আসা অর্থ লুটপাট করে খেয়েছে, বাংলাদেশকে পিছিয়ে দিয়েছে। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন নাটোর জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান শাহীন, সাইফুল ইসলাম আফতাব, জেলা বিএনপির সদস্য সাখাওয়াত হোসেন, নলডাঙ্গা উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলাম বুলবুল, জেলা যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিম, ভূষণগাছা শ্রী শ্রী সর্বজনীন কালীমাতা মন্দিরের সভাপতি বাচ্চু কুমার প্রামাণিক, সাধারণ সম্পাদক সত্যেন কুমার দাস সহ স্থানীয় নেতৃবৃন্দ। নয়নতারা নিউজ, ঢাকা।